বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রাকৃতিক দুর্যোগের কারণে ভয়ঙ্কর ধস নামল সাগরদিঘি থানার ইসলামপুরে। ঘটনাটি ঘটে Murshidabad এর সাগরদিঘি থানার পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুর গঙ্গার তীরবর্তী এলাকায়। বুধবার টানা বৃষ্টির জেরে ইসলামপুর গঙ্গার পাড়ে অবস্থিত প্রায় 100 মিটার ঢালাই রাস্তা হঠাৎই 3 ফুট বসে যায়, যার ফলে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে ইসলামপুর গঙ্গার তীরবর্তী এলাকায়। রাস্তাটি মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বুধবার সারাদিন টানা বৃষ্টির জেরে ঘটে বিপত্তি। দ্রুত রাস্তা সংস্কারের দাবি তুলেছেন স্থানীয়রা।
বালিয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার রাস্তায় মিডিল ইসলামপুর গ্রামের এই ভাঙনটা বিগত 15 বছর থেকে আমাদের ফাটল ধরে, মাঝে মধ্যে মেরামত হয়, রাবিশ ফেলে ইট মেরামত করার পরেও বিগত 4 বছর আগে ফাটলটা বন্ধ ছিল। ইদানিং সপ্তাহখানেক আগে ফাটলটা শুরু হয়। আজকে হঠাৎ এই বৃষ্টির রাত্রে বৃষ্টি হলো, আর বৃষ্টির সঙ্গে সঙ্গেই একবারে নদীর রাস্তায় বসে গেল প্রায় 4 ফুট। এখন যে পরিস্থিতি, মানুষ চলাচল তো দূরের কথা, এমনকি সাইকেল চলাচলও মানুষের দুরবস্থা হয়ে পড়েছে। সাইকেল পিছনে একজন সহযোগিতা না হলে সাইকেল চালা সম্ভব হয় না। নদীর ধারে রাস্তা, আর রাস্তার ধারেই আমাদের মসজিদ। মানুষের যে দুরবস্থা, তাতে আমাদের যাতে সুবিধা হয়, মানুষের চলাচল যাতে অ্যাম্বুলেন্স এবং ছাত্রছাত্রী বহনে যেন সুবিধা হয়, সেটাই আমাদের আশা আকাঙ্ক্ষা গ্রামবাসীদের।
আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এটাই আমাদের দাবি, যাতে খুব শিগগিরই সামনে আসন্ন লোকসভা ভোট আসছে, লোকসভা ভোটের আগেই যেন রাস্তাটা মেরামত করা হয়। আজকে সকালে আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম, বিগত 10টা সাড়ে 10টার মধ্যে যে অনেক ছাত্রছাত্রী সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, স্কুল যাবে, তাই তাদের স্কুল যাওয়ার মতোও মানে ইয়ে ছিল, সাইকেল নিয়ে যাওয়ার মতনও মানে পরিস্থিতি ছিল না। তাদেরকে সাইকেল আমরা দুই চারজন দাঁড়িয়ে থেকে তাদেরকে সাইকেল ধরে উঠিয়ে দিই, তারপর ওরা যেতে পারে। তো আমাদের সরকারের কাছে দাবি, গ্রামবাসীর দাবি, যেন খুব শিগগিরই এটা মেরামত করা হয়, যাতে খুব শিগগিরই তাড়াতাড়ি যেন এটাকে মানে রাস্তাটা যেন চলাচল করা যায়, যাতে যানবাহন চলাচল করতে পারে। এটা বালিয়া টু আজিমগঞ্জ যাওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে অনেক হকার, ফেরিওয়ালা, অনেক মানুষ যাতায়াত করে এই রাস্তাটিতে। এটা একেবারে বালিয়া টু আজিমগঞ্জ যাওয়ার একেবারে শর্ট রাস্তা বা যানবাহন চলাচল রাস্তা। একটি ডিহিবরজ দিয়ে ঘুরে হুকাহাট দিয়ে একটি রাস্তা আছে, ওটা ঘোরা হয়, মানে মানুষের অসুবিধা হয় ঘুরে যেতে। তাই এই ডিহিবরজ থেকে চপের মোড় পর্যন্ত এটা একটা সিধে রাস্তা বলা যায়, মানে আজিমগঞ্জ, বালিয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার জন্য একটা শর্ট রাস্তা বলা যায়। ইসলামপুরের মধ্যে দিয়েই রাস্তাটা, আর এ রাস্তাটা মানে অত্যন্ত চালু রাস্তা বলা যায়। মানে ওখান দিয়ে শুধু একমাত্র যারা টোটো ফোটো যায়, কিন্তু এখান দিয়ে সাধারণ মানুষের অত্যন্ত চালু। সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.